বিধায়িকা নির্ময়াদি নিজে আপনাদের
কিছু উপহার সামগ্রী সঙ্গে উপস্থিত আছেন সম্মানীয় দক্ষিণ Malda সাংগঠনিক জেলার সভাপতি অজয় গাঙ্গুলি মহাশয়। চৌধুরীর উদ্যোগে পবিত্র ছট উপলক্ষে কিছু উপহার সামগ্রী বিতরণ করা হচ্ছে বিজেপি জেলা কার্যালয় থেকে। সঙ্গে উপস্থিত আছেন সম্মানীয় জেলা সভাপতি অজয় গাঙ্গুলি মহাশয়। শ্রী পবিত্র চৌধুরী এবং দক্ষিণ Malda সাংগঠনিক
আপনারা কেউ নেতৃত্বে পবিত্র ছট পূজা উপলক্ষে Bharatiya Janata Party জেলা যারা পেয়ে যাচ্ছ তাদেরকে বলা হচ্ছে।
জেলা সভাপতি মাননীয় অজয় গাঙ্গুলি মহাশয়, তার সঙ্গে আমাদের দুই মণ্ডল সভাপতি এখানে উপস্থিত আছেন, সমস্ত কার্যকর্তারা উপস্থিত আছেন। আজকে আমাদের একটা আনন্দের দিন যে আমরা শ্যামাপ্রসাদ ভবন, আমাদের Malda জেলার যে প্রধান কার্যালয়, যার একটা ঐতিহ্য রয়েছে, ইতিহাস রয়েছে, সেখান থেকে ছট পুজোর যে শুভ মুহূর্ত, পবিত্র দিন, সেই পবিত্র দিনের প্রাককালে আমরা প্রচুর বস্ত্র, বিশেষ করে কম্বল এবং চাদর ইত্যাদি শাড়ি আমরা বিতরণ করেছি। এটা একটা সেবামূলক কাজ। আমাদের বিধানসভার দুই নগর মণ্ডলের মধ্যে থেকেই বিশেষ করে যারা ছটে অংশগ্রহণ করেন, মহানন্দার মানে তটে থাকেন বেশিরভাগ মানুষ, তারা এখানে অংশগ্রহণ করেছেন। আপনারা জানেন তারা বেশিরভাগই দারিদ্র সীমার নিচে রয়েছে। আমাদের একটা মরাল রেসপন্সিবিলিটি যে তাদের পাশে থাকা এবং তাদের জন্য সেবা কর্ম করা, তাই আমরা সেটা আজকে করেছি। এছাড়া আপনাকে জানাতে চাই যে পঁচিশ নম্বর ওয়ার্ড, যেখানে আমার বাড়ি, সেখান থেকে আমাদের একটা বিরাট বড় সংখ্যার কুলিপাড়া বলে এলাকা রয়েছে। সেখানে বিশেষভাবে আমরা আজকে সকালবেলা নটার থেকে আমার নিবাস থেকে কুলিপাড়ার সমস্ত যারা মহিলা রয়েছেন তারা এসে জিনিসপত্র নিয়ে গেছেন ছটের জন্য। এছাড়া গতকাল ঝলঝলিয়া বাজারে দেশবন্ধু ক্লাবের ভেতর থেকে আমরা ছাব্বিশ নম্বর, সাতাশ নম্বর ইত্যাদি ওই দিককার যারা ছট করেন সেই সমস্ত যারা উপবাস রাখছেন, সংযম রাখছেন, তাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম। সেখানেও প্রায় হাজার খানেক মানুষকে আমরা এই সেবা কার্য দিয়েছি। এবং আজকে বিকেল চারটে থেকে তেইশ নম্বর ওয়ার্ডে আমাদের নির্ভয়াদির একটা ছোট্ট উদ্যোগ বলতে পারেন, প্রয়াস, যে সেখানেও যারা ছট করেন তেলিপুকুর এলাকায় সকলেই প্রায় দারিদ্র্য সীমার নিচে রয়েছে, তাদের জন্য কিছু সেবামূলক কার্যক্রম আমরা করতে চলেছি। পুরো ইংরেজ বাজারবাসী যারা আমাদের নদীর ধারে, পুকুরের ধারে যারা ছট পালন করবেন, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আপনারা খুব সাবধানে পালন করবেন, কেননা মহানন্দার ঘাট বা অন্যান্য পুকুরের ধার সে সমস্তগুলো পাকা ব্যবস্থা নয়। আমাদের যে পৌরসভা, তারা এই এলাকায় পাকা ব্যবস্থা বিগত পঁচাত্তর বছরে করে উঠতে পারেনি। আর আমি তো বিরোধী পক্ষের বিধায়ক, ইচ্ছে থাকলেও আমাকে কাজ করতে দেয়া হয় না। তাই আজকে ছট পূজা উপলক্ষে যারা ভিড় করে যাবেন তারা যেন স্ট্যাম্পিডে আহত না হন, তার জন্য নিজেরা সতর্ক হবেন। এই বার্তা দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে নমস্কার।
ছট পূজাকে কেন্দ্র করে ইংলিশ বাজারের বিধায়িকা সম্মানীয় শ্রীরূপা মিত্র চৌধুরী মহাশয়ের উদ্যোগে Bharatiya Janata Party র পার্টি অফিস থেকে দুই নগর মণ্ডলের সভাপতি সহ নগরের কার্যকর্তারা সম্মিলিতভাবে আজকে এই এলাকার নয় নম্বর, দশ নম্বর, আট নম্বর, বারো নম্বর, এগারো নম্বর, তেরো নম্বরে মানুষকে সাতশো কম্বল তার সঙ্গে চাদর বিতরণ করা হলো। এবং ছট পূজাকে কেন্দ্র করে যেহেতু মহিলারা ছটে উপাস করে, সেই জন্য বিধায়িকা ঠিক করেছিলেন মায়েদেরকে বেশি কুপন দেওয়া হবে, সেই জন্য আমরা মায়েদেরকে বেশি কুপন দিয়েছি। এই কুপন ছাড়াও প্রায় দুশো থেকে আড়াইশো জন যাদেরকে আমরা কুপন পৌঁছাতে পারিনি তাদেরকেও আমরা নিরাশ করিনি। প্রায় সাড়ে সাতশো লোককে আমরা Bharatiya Janata Party র পার্টি অফিস থেকে ইংলিশ বিজা ইংলিশ বাজারের বিধায়িকার ব্যবস্থাপনাতে এবং সম্পূর্ণ টিম মিলে আমরা তাদেরকে বস্ত্র বিতরণ করলাম।
B M School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে hundred percent job guarantee. আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.